বাংলাদেশী হতবায়েন বড় আশালই মনত নিজর স্বপ্ন পূরণ গত জীবন হাডার প্রবাসত জন্মভূমির মায়া সারি জীবন হাডার প্রবাস বাংলাদেশী হতবায়েন বড় আশালই মনত নিজর স্বপ্ন পূরণ গত জীবন হাডার প্রবাস জন্মভূমির মায়া সারি জীবন হাডার প্রবাস মা বাফল লাইফেড ফুরে মনে তো নমানে বাই বোনের মন তইলে সুখে বুক সুটি গোরে মা বাফল লাইফেড ফুরে মনে তো আর ভাই বোনের মন তইলে সুখে বোকান ছটি গোরে মার হাতর রাইন্দা খাইত মার হাতর রাইন্দা খাইত ফুয়া তোয়ার নাই গরত নিজর স্বপ্ন পূরণ গইত জীবন হাডার প্রবাস জন্মভূমির মায়া সারি জীবন হাডার প্রবাস বন্ধু বান্ধব সজন ফেলাই নিজর গর বাড়ি, সগর পানি ফেলাই হাদ সইন পারি বন্ধু বান্ধব সজন ফেলাই নিজর গর্ব সগর পানি ফেলাই হাদের সইন পার গমনলাই দু ঘুমনো লাই দুনিয়ায় দাড়ি ঘুমনো আয়ে 200 গত নিজর স্বপ্ন পূরণ হইতো জীবন হাড়ার প্রভাসত বাংলাদেশী হতো ভাই বড় মনত নিজর স্বপ্ন পূরণ হইতো জীবন হাড়ার প্রভাসত জন্মভূমির জীবন হাডার প্রবাস মাতার গাম ফেলার সুকত রাইত পরিবার হানা ফিনা ঠিক হাইত নফার মাতার গাম ফেলার সুকত রাইত পরিবার হানা ফিনা ঠিক মত হয়তো না টিয়া হামাই রইদতে টিয়া হামাই আটাইদের সংসারত নিজর স্বপ্ন পূরণে গৈত্য জীবন হাড়ার প্রভাসত জন্মভূমির মায়া সারি জীবন হাড়ার প্রভাসত হত হস্ত ভুকত লয় হইলো ঘুফনে হাদের বিদেশত তারপরে মুখত হাসি হত হস্ত ভুকত লয় হইল রে প্রমাসী হাদের বিদেশত তারপরে মুখত হাসি মনে হইতে প্রভাস সারি মনে হইতে প্রভাস সারি আই তো নিজর দেশান নিজর স্বপ্ন পূরণ গৈত জীবন হাডার প্রবাস জন্মভূমির মায়া সারি জীবন হাডার প্রবাস প্রবাসী যুদ্ধা যারা আছে তার অবদান টিয়া হামাই দেশত ফাটাই বাড়াই দিয়ে দেশত মান প্রবাসী যোদ্ধা আছে তারার অবদান টিয়া হামাই দেশ ফাটাই বাড়াই দিয়ে দেশ মান প্রবাসী বাই হাজার সালাম প্রবাসী বাই হাজার সালাম ভালোবাসা অন্তরত নিজর স্বপ্ন পূরণ গৈত জীবন হাডার প্রবাসত বাংলাদেশী আশালই মনত নিজর স্বপ্ন পূরণ গত জীবন হাডার প্রবাস জন্মভূমির মায়া সারি জীবন হাডার প্রবাস